টিনু, এত ন্যাকো ন্যাকো করে কথা কেন বলছো? সকলেই তোমাকে কিন্তু প্রশ্ন করছে, এত ন্যাকা ন্যাকা করে কেন তুমি কথা বলছো? এত ন্যাকা ন্যাকা করে কথা না বললেই তো পারো, তাহলে অন্তত পক্ষে দর্শকদেরকে ভীষণ ভালো লাগবে। সকলে পছন্দ করছে না তোমার এই ন্যাকা ন্যাকা করে কথা বলাটা। কারণ কি জানো তো? কারণ যারা একটু ন্যাকা করে কথা বলে লোক তাদেরকেই একটু বেশি পছন্দ করে। সেই জন্য সেই ভেবে তুমি হয়তো ন্যাকা ন্যাকা করে কথা বলছো, বা তুমি এটা ভেবে কথা বলছো যে তোমাকে একটু হয়তো বাচ্চা বাচ্চা লাগবে, সেই ভেবে তুমি কথা বলছো। কিন্তু তো লোকে এটা বুঝতে পারছে না, তুমি তোমার দুঃখটাকে লুকিয়ে রেখে নিজের আনন্দটাকে প্রকাশ করার জন্য লোকে যাতে তোমার দুঃখটাকে বুঝতে না পারে সেটাকে কিভাবে তুমি লোকাবে, সেই মানে লুকোনোর প্রকল্প হিসাবে তুমি বিকল্প হিসাবে তুমি এই ন্যাকা ভাবটাকেই নিজের আয়ত্ত করে নিয়েছো, যাতে লোকে বুঝতে না পারে তোমার দুঃখ কষ্টগুলোকে, আর তুমি সেগুলোকে আনন্দের মাধ্যমে প্রকাশ করছো নিজের দুঃখগুলোকে। এটাই হচ্ছে ব্যাপার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তুমি ভূতগুলোকে দেখে যেভাবে লাফাঝাপি করছিলে, একেবারে পুরো বাচ্চার মতন করছিলে, বিশ্বাস করো পুরো মনে হচ্ছিল যেন বাচ্চা ছেলেতে এরকম কাজ করছে। কিন্তু তোমার কাছ থেকে আশাই করতে পারিনি তুমি এরকম করবে, কিন্তু একটু বেশিই ন্যাকা ন্যাকা হয়ে যাচ্ছে, এরকম ন্যাকামো না করলেও পারতে। কিন্তু একটা কথা বলি তোমাকে, এবার কালী পুজোর ব্যাপারে কিছু কথা তোমাকে বলি। দেখো, তুমি যদি না আসতে তাহলে এই কালী পুজোর ভার কে নিত, বা এই দীপান্বিতা লক্ষ্মী পুজোর ভার কে নিত? তোমার ঠাকুমা কোথায় গেল? ঠাকুমা কোথায় গেল? তোমার বাবা নেই পুজোতে, তোমার বাবা নেই, কারণ প্রতি বছর পুজোতে তোমার বাবা ডিউটি থেকে যত রাত্রি হোক না কেন বাড়ি আসেন, তিনি আসলেন না। তার কারণটা কি? তিনি আসছেন না, দিনের পর দিন হয়ে গেল তিনি বাড়ি আসছেন না, তার কারণ কি? এটা কিন্তু এই সমস্ত প্রশ্নের সম্মুখীন এবার কিন্তু তোমাদেরকে হতে হচ্ছে। এরপর তোমাদেরকে কিন্তু আরো প্রশ্নের সম্মুখীন হতে হবে বিভিন্ন দিক থেকে। কারণ হচ্ছে যে এটাই, তুমি যদি না থাকতে তাহলে তোমাদের এই বাড়ির দীপান্বিতা যে লক্ষ্মী পুজো, সেই পুজোটার দায়িত্ব কে নিত? শুধুমাত্র তোমার দাদা? তোমার দাদা সমস্তটা করতে পারতো? এত সুন্দর করে আয়োজন করতে কি পারতো? তাহলে তো তোমাদের ব্লগ আরো সুন্দর হতো। তোমার মায়ের ব্লগে না থাকে মাথা, না থাকে মুন্ডু, খেলাম আর শুলাম, না থাকে খাবার ভিডিও, না থাকে শোয়ার ভিডিও, শুধু মুখে বলে খেলাম শুলাম, শুধু মানে অ্যালার্মের মতন, মানে ঘন্টার মতন বাজিয়ে যায়, খেলাম ক্যামেরা বন্ধ, শুলাম ক্যামেরা বন্ধ, এলাম ক্যামেরা বন্ধ। এই তো হচ্ছে তোমার মায়ের কাজ। তো না তোমার মা সবার সাথে খাওয়া দাওয়া করেন, না সেগুলো ভিডিও ক্যাপচার করেন, না কোনো কিছু করে, এ তো তোমার মায়ের ব্যাপার। কিন্তু তোমার মা কেন যে তোমার মা কাউরির সাথে দেখো না, এটা আমার খুব মনে হচ্ছিল তোমাদের ভিডিও দেখতে দেখতে যে তোমার মায়ের সাথে কাউরির কেন সেরকম ভালো যোগাযোগ নেই, কি কারণ হলো? দেখো, তুমি ভিডিও করলে তোমাকে ভিডিও ধরে দেওয়ার জন্য তোমার ভাইয়েরা থাকে, অনেকেই থাকে তোমাকে ভিডিও ধরে দেওয়ার জন্য, কিন্তু তোমার মাকে ভিডিও ধরে দেওয়া মানে ক্যামেরা ধরে দেওয়ার জন্য সামান্য একটা পার্সনও কেন থাকে না? কি কারণে সকলে তাকে অপছন্দ করছে সেটা একবার বলো দেখি, সেটা একবার বলো। সকলে কিন্তু জানতে চাইছে। কারণ কি এটা যে তোমার বাবার সাথে তোমার মায়ের অশান্তিটা সেই পর্যায়ে চলে গেছে যে পর্যায়ে একেবারে লোক চোখে একেবারে কলঙ্কিত করতে চলে গেছে, একেবারে এতটাই পর্যায়ে চলে গেছে যে কারণে তোমার মাকে সকলেই অপছন্দ করছে। কিন্তু তোমার মায়ের দিনে দিনে কিন্তু প্রবলেমে এসে যাবে, দেখতেই তো পাচ্ছ ঘুমাচ্ছে না, না ঘুমিয়ে ঘুমিয়ে শরীর খারাপ হয়ে যাচ্ছে, সে একেবারে পাতলা হয়ে গেছে, আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। না যদি ঘুম না হয় কোনো মানুষের কিভাবে সে আর ভালো থাকবে? একটা মানুষের মনের শান্তির দরকার, সেই শান্তিটুকু যদি না পায় তাহলে তার আর কিভাবে ঘুমটা হয়? সবচেয়ে বড় কথা, এখানে দাঁড়িয়ে তুমি মেয়ে সন্তান, তোমার তো উচিত একবার হলেও বা বারবার হলেও যে তোমার মা বাবার মধ্যে যাই হয়েছে কিনা, যাই হোক না কিনা, সেটাকে মিটমাট করিয়ে দেওয়া, যাই হোক না কেন সেটাকে কোনোভাবে মিটমাট করিয়ে দেওয়া। আর যদি না পারো তাহলে আমাদের কাউরির সাহায্য নাও, সাহায্য নিয়েও অন্তত পক্ষে মিটমাট করানোর চেষ্টা করো, যাতে অন্তত পক্ষে বিষয়টা আর লোক কেলেঙ্কারি না হয়, কাদা ছেটাছিটি না হয়, অন্তত পক্ষে বুড়ো বয়সে এরকম মানে কেলেঙ্কারি বিষয়টা না আসে, বিষয়টা দেখতে কিন্তু ভীষণই খারাপ লাগবে। দেখো, সেক্ষেত্র থেকে বলতে গেলে কিন্তু আমাদের মিত্রবাবুর কিন্তু মা বাবা কিন্তু আর যাই হোক একসাথে খায় না, পড়ে না, ঝরে না, যাই হোক না কেন, তবু কিন্তু তারা একই ছাদের তলায় রয়েছে। তারা কিন্তু একই ছাদের তলায় রয়েছে, কেউ কিন্তু আলাদা আলাদা নেই। হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা। যাই হয়ে যাক না কেন, তারা কিন্তু একই ছাদের তলায় রয়েছে। কিন্তু এক্ষেত্রে দেখো, তোমার বাবা বা তোমার মা একই ছাদের তলায় নেই, সেই জন্য কিন্তু সকলেই প্রশ্ন করছে। এবং তোমার বাবার চাকরি আমার যতটুকু যা মনে হয় আর বেশি দিন আছে বলে তো মনে হয় না, কারণ 60 বছর হতে তো তার আর খুব বেশি দিন আছে বলে তো মনে হয় না। যেহেতু 60 বছর হতে তার আর বেশি দিন বাকি নেই বা প্রায় হতে চললো, সে কারণে সরকারি চাকরি 60 বছরের ঊর্ধ্বে তো আর থাকে না, সময়সীমা 60 বছরই থাকে। তারপরে হবেটা কি? তারপরে চিন্তা করেছো? সেই চিন্তা ভাবনা করে অন্তত পক্ষে মা বাবার মধ্যে বুড়ো বয়সে আর মুখ কেলেঙ্কারি বিষয়টা যাতে না আসে, যাতে সব ঠিকঠাক হয়ে যায়, সেই জন্য অন্তত পক্ষে তোমার দিল্লি চলে যাওয়ার আগে অন্তত পক্ষে মা বাবার মধ্যে যে ঝামেলাটুকু হয়েছে সেই ঝামেলাটুকু মিটিয়ে দেওয়াটা উচিত বলে আমার মনে হয়। তোমাদের কি মনে হয় দর্শকবৃন্দ? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কিন্তু কেউ ভুলবে না। এবার তো তোমার কাছে প্রশ্ন উঠতেই পারে যে তুমি এখনো বাচ্চাদের মতো ন্যাকা ন্যাকা করে কথা বলছো, আর তোমার মা বাবার মধ্যে এত অশান্তি হয়ে আছে, মানে বাড়িতে একটা লোক নেই, বাড়িতে একটা মানুষ বাইরে পড়ে আছে, আর তোমরা এরকম করে রাত্রি 2টো 3টে অবধি এরকম করে ঠাকুর দেখে বেড়াচ্ছ, কোনো ব্যাপারই না, নিজেদের মতন করে টাইম কাটাচ্ছ, নিজেদের মতন করে সমস্ত কিছু করছো, এমন মনে হচ্ছে যেন তোমাদের জীবন থেকে একেবারে বাদ দিয়ে দিয়েছো। এরকম অন্তত পক্ষে করো না, অন্তত পক্ষে তার সাথে যোগাযোগটা ভালো করে রাখার চেষ্টা করো না। অন্তত পক্ষে তার আর তার স্ত্রীর মধ্যে যেটা হয়েছে, যাই হোক না কেন, রাম শ্যাম যদু মধু যাই হোক না কেন, অন্তত পক্ষে মিটমাট করার চেষ্টা। এমন কিছু তো নয় যে এত বছর তারা যখন একসাথে এক ছাদের তলায় থাকতে পেরেছে তখন এখনো যাতে এক ছাদের তলায় থাকতে পারে সেই ব্যবস্থাটাই করাটা উচিত বলে মনে হয়। কিন্তু সেক্ষেত্র থেকে আরো একটা কথা মাথায় আসে যে ওই যে ওপরে ঘন্টি বাজে, ঘর ভাঙলে তার ঘর ভাঙে, এরকম একটা বিষয় যে একদিন তো টিনু সুন্দরীর ঘর ভেঙেছিল, সেই জন্যই হয়তো আজ তার ঘর ভেঙেছে। আর যদি তার ঘর ভেঙেও থাকে তা বলেও তার কি, মানে তার তো দুই সন্তান রয়েছে, তার তো ডিভোর্স তো হয়ে যায়নি। আর ডিভোর্স যদি না হয়ে গিয়ে থাকে তাহলে তার এই সাজগোজের কারণটা কি? তিনি শাখা পরেন না, পলা পরেন না, তার এই সাজগোজের কারণ কি? তার মানে তার স্বামী আসছেন না বলে তিনি একেবারে কুমারী নারী সাজবেন, এরকম কি জীবনযাপন করবেন, এরকম ঠিকঠাক করেছেন নাকি? এটা কিন্তু খুবই লজ্জাজনক একটা বিষয়। আর কে কিভাবে মেনে নেবে, হয়তো তোমার ঠাকুমা এইগুলো মেনে নিতে পারছেন না বলেই হয়তো তোমার ঠাকুমা এখান থেকে চলে গেছে। আর তোমার ঠাকুমা অনেক জ্বালায় এখান থেকে চলে গেছে, এমনি এমনি যায়নি, এমনি এমনি যায়নি। হ্যাঁ সত্যিই তো, তোমরা না থাকলে, তুমি না থাকলে প্রথমত কে পুজোটার দায়িত্ব নিত বা করতো, সবচেয়ে বড় কথা। একটা কথা কি জানো তো, সেটা হচ্ছে যে না আর যাই হোক না কেন, এই বুড়ো বয়সে মা বাবা যেন এমন কিছু না করে যেটার জন্য যেন ছেলে মেয়েকে কোনোভাবে কলঙ্কিত হতে হয়। এমনিতেই তো তোমাকে লোকে কালী মা দিতে বা কালী দিতে কোনো অংশে তো বাদ দেয় না, এরপরে যদি তোমার মা বাবা কোনো মা বাবার তরফ থেকে কোনো ভুল সিদ্ধান্ত হয় বা ভুল পদক্ষেপ কোনোভাবে তুলে, তাহলে সে ক্ষেত্র থেকে কিন্তু তোমাকেও যে লোকে ছেড়ে দেবে সেটা কিন্তু ভেবো না, লোকে কিন্তু তোমাকেও কিন্তু উলোধনা করবে, কারণ তুমি কিন্তু বয়োজ্যেষ্ঠ মেয়ে, যথেষ্ট বড় মেয়ে। সেক্ষেত্র থেকে তুমি যদি তোমার মা বাবার পরিবারটাকে না বাঁচাতে পারো, সেখানে কিন্তু তোমাকে লোকেও কিন্তু ছেড়ে কথা বলবে না, লোকেও কিন্তু পাঁচ রকম কথা বলবে। যাতে লোকে তোমাকে পাঁচ রকম কথা বলতে না পারে সেই জন্য আগে ভাগে তোমাকে আমি একটা কথা বলছি, বারবার বলছি, শোনো, বিষয়টা শুনলে ভীষণ ভালো হবে। তোমার বাবা আর তোমার মধ্যে যায়, মানে বাবারা তো বেশি মেয়ের কথা শোনে, সেই জন্য জোর দিয়ে তোমাকেই বলছি, তুমি দিল্লি যাওয়ার আগে অন্তত পক্ষে এই কাজটা করে যাও। তোমার বাবা এবং মায়ের মধ্যে যাই হোক না কেন, যতই যাই হোক না কেন, সেটাকে শান্ত মস্তিষ্কে ঠিক করে দেওয়ার চেষ্টা করো। তা না হলে কিন্তু যেহেতু তোমার মা এবং বাবা একটা টাইমে সোশ্যাল মিডিয়ার অন্তর্গত ছিল সেই জন্য কিন্তু সকলেই কিন্তু ছিঁড়ে খাবে, কেউ তোমাদেরকে যে ছিঁড়ে খাবে না সেটা ভেবো না, প্রত্যেকে কিন্তু ছিঁড়ে খাবে। আর সেই ছিঁড়ে খাওয়াটা নিতে পারবে তো আবার নতুন ভাবে কন্ট্রোভার্সি, একবার কন্ট্রোভার্সি হয়ে তোমার কি পরিস্থিতি হয়েছিল তুমি নিজেও ভীষণ ভালো করে জানো। আর সেই পরিস্থিতিতে দ্বিতীয়বার পড়লে পেটের ভাত চাল হয়ে যাবে, তুমি সেটা খুব ভালো করেই জানো। সেই জন্য তোমার ভালো অর্থে সেই জন্য তোমাকে বারবার করে বলছি যে তোমার মা বাবার মধ্যে যা হয়েছে, যেভাবে হয়েছে, দেখো তোমাকে তো বলার কোনো মাধ্যম আমার নেই যে তোমার সাথে আমার পার্সোনাল যোগাযোগ আছে। তোমার সাথে আমার যদি পার্সোনাল যোগাযোগ থাকতো তাহলে এই সমস্ত কথা তোমাকে আমি সোশ্যাল মিডিয়ায় বলতামই না, আমি পার্সোনালি বলে দিতাম যে টিনু এই কাজগুলো করো, এইগুলো প্লিজ করো, কারণ এইগুলো কন্টেন্টের বিষয় হয় না। কিন্তু এইগুলো কন্টেন্ট এই জন্য করতে হচ্ছে কারণ তোমাকে আমি ছোট বোনের মতন মানি, আর তোমার যাতে ভবিষ্যতে কোনো রকম ক্ষতি না হয় as a controversy content creator হিসাবে আমি সবসময় চাইবো যে তোমার ভালো হোক। আর সেই ভালো হওয়াতে যদি আমার মনে হয় যে তোমার মা বাবার মধ্যে যেটা চলছে সেটা বিরত টানা উচিত, সেই জন্য আমার মুখ খোলাটা যদি উচিত মনে হয় তো আমি অবশ্যই মুখ খুলবো এবং মুখ খুলছিও। সেই জন্যই আমি তোমাকে জানাচ্ছি যে তোমার মা বাবার মধ্যে যেটা হচ্ছে সেটাকে বিরতি টানার চেষ্টা করো, না হলে লোকে কিন্তু যেভাবে টানবে, টানা হেঁচড়া শুরু করবে, সেটা না তোমার মা পারবে না তুমি পারবে নিতে। হয়তো তুমি নিয়ে নিতে পারবে, কিন্তু তোমার মা যেভাবে আজ একটা একটা করে কথা বলছেন, হয়তো তিনি জানেন না বা বোঝেন না, না জানি না ইচ্ছাকৃত করে বলেন, সোশ্যাল মিডিয়ায় একটা একটা করে এমন কিছু কথা বলে দিচ্ছেন প্রত্যেকদিন ভিডিওর মাধ্যমে, যার কারণে কিন্তু লোকে কিন্তু তাকে নিয়ে ভীষণ রকম ভাবে কিন্তু কাটাছেঁড়া করছে। আমি দেখলাম আমার কথা শুনে তিনি কিন্তু ভিডিওতে আর কোনো মানে ভক্তি ব্লগে তিনি কিন্তু আর কোনো লাভ বা গোলাপের চিহ্ন না দিয়েই তিনি কিন্তু টাইটেলগুলোতে তিনি কিন্তু এবার করে ভালো করে একটা করে টাইটেল দিচ্ছেন। ভীষণ ভালো লাগলো কাকিমা টাইটেল দেওয়াতে। এরপর এক কাজ করুন, মানুষ মাত্রই ভুল হয়, আপনার দ্বারাও ভুল হয়েছে, প্রায়শ্চিত্ত করুন, দেখবেন সমস্তটা ঠিক হয়ে যাচ্ছে। আর প্রায়শ্চিত্তর ওপরে কোনো কিচ্ছু না, যার কারণে ভুল হয়েছে তার কাছে প্রায়শ্চিত্ত করুন, তার ঊর্ধ্বে কোনো কিছু না। হয়তো তার কাছে আর কোনো কিছুই ফিরে আসবে না, কিন্তু তার কাছে পার্সোনালি প্রায়শ্চিত্ত করাটা হয়তো আমার মনে হয় যে উচিত বলে আমার মনে হয়। তো সেক্ষেত্র থেকে প্রায়শ্চিত্ত করাটা উচিত। আর আর আপনার আর আপনার স্বামীর মধ্যে যেটুকু হয়েছে সেটুকু ঠিকঠাক করে নিন। আর এমন কিছু কথা বলবেন না মানে আপনার ভিডিওর মধ্যে, যার কারণে আপনাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করা হয়। কারণ আপনি বেফাঁস কথা বলে ফেলছেন, যে কারণে কিন্তু আপনাকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কন্ট্রোভার্সি খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, আমি যা বুঝতে পারছি। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।